তুমি কি খাবো?
খাও খাও Maggie খাও।
আমি Maggie খাবো না, তুমি খাও। কে রান্না করলো Maggie টা? কে রান্না করেছে? সোনাই করেছে? সোনাই Maggie রান্না করেছে? কেমন খেতে হয়েছে?
চুট করতে বলছে।
হ্যাঁ, জুস খেতে বলছো? কে করেছে Maggie টা? সোনাই করেছে তো? সোনাই করেছে Maggie টা। কেমন খেতে হয়েছে খেয়ে একটু বলো, কেমন খেতে হয়েছে বলো খেয়ে। বাবা কি চোখ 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 করে আওয়াজ গো।
Maggie
তোলো Maggie টা, তোলো Maggie টা, তোলো Maggie টা, তোলো। ঠিক করে বসো, আগে ঠিক করে বসো, Maggie টা তোলো, নাও ঠিক করে খাও। খালি জুস উঠে যাচ্ছে। Maggie টা নাও, Maggie তোলো, Maggie তোলো।
Maggie খাবো, Maggie খেয়েছি, জুস খাবো।
হ্যাঁ, কই কই Maggie খেয়েছো? গরম নেই তো?
হুম
হ্যাঁ গরম নেই?
হুম হুম
আমি খাইয়ে দেবো না সোনাই নিজে নিজে খাবে?
হুম।
কি করবে বলো?
কমো মাছি।
গরম আছে? তা ঠান্ডা করো, ফু দিয়ে ঠান্ডা করো, ফু দিয়ে ঠান্ডা করো, ফু দিয়ে ঠান্ডা করো। বাবা গমম, জিভ পুড়ে যাবে। একটু তুলে, একটা তুলে খেয়ে দেখাও, একটু খেয়ে বলো টেস্টি হয়েছে। একবার বলো কেমন হয়েছে Maggie টা, কেমন হয়েছে সোনাই, কেমন হয়েছে একটু বলো। সোনাই নিজে নিজে আজকে Maggie করেছে। কেমন করে করলে সোনাই Maggie টা?
দারুণ টেস্টি।
দারুণ টেস্টি বাবা।
হুম।
নাও নাও নাও, খাও খাও। শোনো তুই পাটা ফাঁক, এটা পাটা ফাঁক করো, পাটা ফাঁক করো, পাটা ফাঁক, এরকম বসে খাও, মুখ ঝোলাও, মুখ ঝুলিয়ে খাও, মুখ ঝুলিয়ে খাও। তোলো, এক হাতে বাটিয়া ধরো, এক হাতে বাটিয়া ধরো।
কমো মাছি।
গমম আছে? একটু ফু দাও, ফু দাও, একটু ফু দাও, একটু ফু দিয়ে দিয়ে খাও, ফু দিয়ে দিয়ে খাও। আস্তে আস্তে ফু দাও, তুলে চামচে ফু দাও। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও, দেখো আমার দিকে তাকাও, এবার তাকাও, এবার দেখি দেখি। বাবা Maggie খাওয়ার সময় কোনো কথাই নেই। এদিকে তাকাও একবার, এদিকে তাকাও। এবার ঠান্ডা হয়ে গেছে?
হ্যাঁ।
আমি একটু খাবো?
না।
একটু দাও।
না।
দেবে না?
না।
তুমি Maggie দেবে না?
না।
ঠিক আছে, আমি কথা বলবো না আর, আমি আর কথা বলবো না সোনার সঙ্গে। দেবে না একটু?
না।
একটু দাও। Maggie তোলো, Maggie তোলো, Maggie তোলো, Maggie টা তোলো। আচ্ছা একবার তাকাও এদিকে, একবার তাকাও এদিকে, তাকাও একবার, বলে দাও তো, এদিকে তাকাও। কেমন খেতে হয়েছে Maggie টা? তোমার Maggie খেতে ভালো লাগে? কতটা কতটা ভালো লাগে? হাত দিয়ে দেখাও কতটা ভালো লাগে। এতটা ভালো লাগে? ঠিক আছে চলো তুমি Maggie খাও ঠিক করে, ঠিক আছে? টাটা করে দিচ্ছি, টাটা বলো, tata bye,
Tata bye.
love you all.
Bye.
ভালো করে বলো একটু, লাভ you all.
Love you all.
এদিকে তাকাও, তাকিয়ে বলো। ঠিক আছে বাই।
Hi.